আজকে আলোচনার বিষয় কুরআনের এক অত্যন্ত শক্তিশালী সূরা, সূরা আল মুলক। এটি কুরআনের সাতষট্টি নম্বর সূরা, আয়াত সংখ্যা ত্রিশ, মক্কায় অবতীর্ণ। মুলক শব্দের অর্থ হচ্ছে রাজত্ব, সার্বভৌম ক্ষমতা। এই সূরায় আল্লাহ তার ক্ষমতা, সৃষ্টির নিখুঁত ব্যবস্থা এবং আখিরাতের বাস্তবতা তুলে ধরেছেন। সূরা মুলকের প্রধান ফজিলত কবরের আযাব থেকে রক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরআনে তিরিশ আয়াতের একটি সূরা আছে যা একজন ব্যক্তির জন্য সুপারিশ করবে যতক্ষণ না তাকে ক্ষমা করা হয়। এই হাদিস আমাদের জানায় যে ব্যক্তি নিয়মিত সূরা মুলক তেলাওয়াত করে, এই সূরা কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করবে। প্রতি রাতে পড়ার সুন্নাহ আমল। হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে সূরা মুলক পড়তেন। একবার ভেবে দেখুন, আমরা যদি প্রতিদিন ঘুমানোর আগে এই সূরা পড়ি, তাহলে প্রতি রাতে আমাদের জন্য একটি নিরাপত্তা ঢাল তৈরি হবে। গুনাহ মাফের মাধ্যম। সূরা মুলক আল্লাহর ক্ষমতা ও ভয় স্মরণ করিয়ে দেয়। যে ব্যক্তি নিয়মিত পড়ে তার অন্তরে তাকওয়া জন্মায়, আর তাকওয়া গুনাহ থেকে দূরে রাখে, ঈমান দৃঢ় করে। এই সূরায় আল্লাহ প্রশ্ন করেন, তোমরা কি আকাশের দিকে তাকিয়ে দেখো না কিভাবে আমি তা সুসজ্জিত করেছি? এই আয়াতগুলো আমাদের চিন্তা করতে শেখায়, ঈমান যুক্তির সাথে শক্ত হয়। সূরা মুলকের আধ্যাত্মিক শক্তি। মৃত্যু ভয় কমায়। যে ব্যক্তি জানে তার জন্য কবরের আযাব থেকে রক্ষাকারী একটি সূরা আছে, তার অন্তরে এক বিশেষ প্রশান্তি জন্মায়। আল্লাহর মহত্ব উপলব্ধি। এই সূরায় আল্লাহ বারবার বলেন, তিনি সবকিছুর উপর ক্ষমতাবান। তিনি জীবন ও মৃত্যু সৃষ্টি করেছেন পরীক্ষা নেওয়ার জন্য। এটি আমাদের দুনিয়ামুখী মনোভাব বদলে দেয়। জাহান্নামের ভয় স্মরণ করা। সূরা মুলকে জাহান্নামের বর্ণনা আছে। যখন মানুষ তা পড়ে তার অন্তরে গুনাহের ভয় জাগে, সে তাওবা করে। একটি শিক্ষণীয় ঘটনা বলছি। একজন সাহাবী নিয়মিত সূরা মুলক পড়তেন। তিনি যখন মারা যান, কবরের শাস্তি থেকে তিনি রক্ষা পান, এমন বর্ণনা হাদিসে পাওয়া গেছে। এটি প্রমাণ করে এই সূরা শুধু তিলাওয়াত নয়, এটি আমলের সূরা। এখন কথা হচ্ছে, আপনি এই সূরা মুলক কিভাবে আমল করবেন? এক, প্রতিদিন ঘুমানোর আগে। দুই, মুখস্থ করার চেষ্টা করুন। তিন, অর্থ বুঝে পড়ুন। চার, পরিবারকে শেখান। বিশেষ করে সন্তানদের ছোটবেলা থেকেই সূরা মুলক মুখস্থ করান। শুধু মুখে পড়লে হবে না, এই সূরা আমাদের জীবন বদলাতে চায়। এতে আছে আখিরাতের ভয়, আল্লাহর সার্বভৌম ক্ষমতা। আমরা যদি জীবনেও এই শিক্ষা প্রয়োগ করি, তবে প্রকৃত উপকার পাব।
প্রিয় ভাই বোনেরা, সূরা আল মুলক হলো কবরের আযাব থেকে রক্ষাকারী সূরা। এটি আমাদের ঈমান শক্ত করে, তাকওয়া বৃদ্ধি করে এবং আখিরাতের প্রস্তুতি নিতে সাহায্য করে। আজ থেকে একটি সিদ্ধান্ত নিন, প্রতিদিন ঘুমানোর আগে সূরা মুলক পড়বেন। আল্লাহ আমাদের সবাইকে কুরআনের আলোয় আলোকিত করুন। আমিন।